প্রিয় দর্শক, আপনারা যারা গরু পালন করছেন তারা জানেন বাছুর জন্মের পর বাছুরকে শাল দুধ খাওয়াতে হয়, কিন্তু বাছুর ছোট হওয়ায় সরাসরি গরুর বাট থেকে মুখ দিয়ে দুধ চুষে খেতে পারে না, ফলে নানা ধরনের সমস্যা হয়। অনেকে চামচ দিয়ে বা সরু পাইপ দিয়ে বাছুরকে দুধ খাওয়ানোর চেষ্টা করেন, ফলে বাছুরের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন। খামারিদের কষ্ট কমাতে এবং বাছুর নির্বিঘ্নে যেন দুধ পান করতে পারে সেজন্য আমরা নিয়ে এসেছি আমাদের প্লাস্টিক ফুড গ্রেডের ফিডার। এটা দেখতে পাচ্ছেন আমাদের ফুড গ্রেডের যে ফিডার। এখানে আমাদের ফিডারের বিশেষত্ব হচ্ছে এই প্লাস্টিকটা বিপিএ ফ্রি, ফলে এটা কোনো ধরনের ক্ষতিকারক প্লাস্টিক না থাকায় এটা বাছুর এবং গরুর কোনো ধরনের সমস্যা হবে না। এবং দেখতে পাচ্ছেন এই যে নিপলটা, এটা সিলিকনের খুবই সফট এবং খুবই সহজভাবে বাছুর এটা পান করতে পারবেন। আমাদের ফিডার অন্য ফিডারের চেয়ে আলাদা কেন? সেটা হচ্ছে আমাদের ফিডার দেখেন, এটা যে আমাদের ফিডার খুবই মজবুত, নিপেল খুবই সফট এবং বিশেষ করে এই যে আপনি হ্যান্ডেলটা দেখছেন, এটা অন্য অন্য ফিডারের ভিতরে কিন্তু ফাঁপা থাকে। যেমন এই যে আমরা একটা স্যাম্পল হিসেবে একটা ফিডার এনেছি, দেখেন এই ফিডারটা কিন্তু ফাঁপা ভিতরে। এটা দিয়ে দুধ যখন বাছুর এই ফিডারে ভরে তখন কিন্তু ওই দুধগুলো এই ফাঁপা দিয়ে কিন্তু এই হ্যান্ডেলটার ভিতরে চলে আসে। ফলে দুধ যখন আবার বাছুরকে খাওয়ানো শেষ হয়ে যায়, এই ফিডারটা যখন পরিষ্কার করবেন তখন কিন্তু ফিডারটা পরিষ্কার করতে পারবেন, কিন্তু এই যে ভিতরে যে দুধ ঢুকে যায়, সাধারণ যে ফিডারগুলো আছে সেই ফিডারগুলো এইভাবে ফাঁপা সিস্টেম আছে, ফলে এই ফিডারের ভিতরে দুধ ঢুকে গেলে সেগুলো কিন্তু আর পরিষ্কার করা যায় না। ফলে সেখান থেকে সে ভিতর থেকে বিভিন্ন ধরনের ফাঙ্গাস সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের রোগ জীবাণু সেখান থেকে তৈরি হয় এবং সেটা বাছুরকে খাওয়াইলে বাছুরও সেখান থেকে অসুস্থ হয়ে পড়বে এবং হচ্ছে পাতলা পায়খানা হবে, নানান ধরনের বাছুরের সমস্যার সম্মুখীন হবে। ফলে আমরা একটা খুবই ভালো মানের, এবং দেখেন আমাদের ফিডারটা ওইভাবে কোনো ফাঁপা নেই, এখানে একদম স্ট্যাপ করা আছে, এখানে আছে, এটার ভিতরে কখনো দুধ ঢুকবে না। আমাদের এই ফিডারটার গায়ের সাথে লেখা আছে, বিভিন্ন লিটারের মার্ক করা আছে। আপনি বাছুরকে মেপে দুধ খাওয়াইতে পারবেন। হাফ লিটার আছে, 1 লিটার আছে, 2 লিটার আছে, এইভাবে লেখা আছে। আপনি মেপে বাছুরকে পরিমাণ মতো দুধ খাওয়াইতে পারবেন। এখানে আপনি বাছুরকে এই ফিডারে ভরে ওষুধও খাওয়াতে পারবেন, পানির সাথে ওষুধ মিক্স করে খাওয়াইতে পারবেন। সেজন্য আমাদের এখানে মার্ক করে লেখা আছে। আমাদের এই ফিডারটা সহজে পরিষ্কার করা যায়, সেটা হচ্ছে, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখেন, এইটার ভিতরটা আপনি যে কোনো তুলা দিয়ে, ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, সিলিকনটা এইভাবে খুলে পরিষ্কার করতে পারবেন, এইভাবে খুলে পরিষ্কার করতে পারবেন। এটা খুবই নরম এবং সফট, বাছুর খুব সহজে এটা পান করতে পারবেন। আমাদের এই ফিডারটি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।